এটা জাল ফেলা হচ্ছে, আমার এই ভাইটা জাল ফেলেছে, আমার এই ভাইটা জাল ফেলছে, ওই জাল টেনে তুলে চলে এসছে। একটা মাছ পড়েছে আপাতত, যা হোক আর না হোক। ওই এক পিস মাছ, দু পিস মাছ পড়েছে।
ও বাইরে ছিল। ব্যাগটা নিয়ে, এই ব্যাগটা নিয়ে।
ওই এটা নিকেল মাছ তো,
রুই মাছ।
জেলে জালটা ফেলে দেখো, চাঁদের না জাল ফেলে এক কোমর শুধু গেঁড়ে গেছে, একটু মাছ পড়ে না, শুধু পালা পড়েছে। হ্যাঁ,
জেলে মুখ ভাই পড়ে গেছে পানি।
জেলে মুখ পড়ে দমটা মেখে তুলতে হচ্ছে।